Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা। এই অধ্যায়টা মাধ্যমিক বোর্ড এক্সামের জন্য যেমনটা ইম্পর্টেন্ট, ঠিক anm gnm এর জন্য ততটা ইম্পর্টেন্ট। anm gnm এ এই অধ্যায় থেকে প্রচুর সংখ্যক কোশ্চিন কিন্তু কমন আসে। যারা এএনএম এবং জিএনএম এন্ট্রান্স এক্সাম দিবে তারা কিন্তু এই ভিডিওটাকে ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এই যে বইটি রয়েছে এটি 2024 সালে নতুন সংস্করণ করা হয়েছে এবং রাইটারের নাম চৌধুরী ভট্টাচার্য সাতরা এবং প্রকাশনীর নাম হচ্ছে সাতরা প্রকাশনী। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই জীবনের প্রবাহমানতা চ্যাপ্টারের শর্ট কোশ্চিন। এক নম্বর কোশ্চিন রয়েছে, জিন মূলত কোনটির অংশ? তাহলে জিন হচ্ছে ডিএনএ এর অংশ, তাহলে অপশন বি হচ্ছে সঠিক। দুই নম্বর কোশ্চিন, মানবদেহের অটোজোম সংখ্যা কত? তাহলে আমরা জানি মানবদেহে অটোজোম থাকে 44টি, অপশন সি হচ্ছে রাইট। তিন নম্বর, মানবদেহের মাইটোসিস কোষ বিভাজনে সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। সেটি হচ্ছে একটা ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয়। এটা 2020 সালে মাধ্যমিক বোর্ড এক্সাম এসছে। চার নম্বর, ক্রোমোজোমে অধিক ঘনত্বযুক্ত পুঁতির মতো অংশগুলিকে কি বলে? তাহলে ক্রোমোজোমে অধিক ঘনত্বযুক্ত পুঁতির মতো যে অংশগুলি থাকে সেগুলিকে বলা হয় ক্রোমোমিয়ার। তাহলে অপশন বি হচ্ছে সঠিক। পাঁচ নম্বর, সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তে থাকলে তাকে বলে, তাহলে সেন্ট্রোমিয়ার যখন শেষ প্রান্তে থাকবে তখন তাকে কি বলা হয়? টেলোসেন্ট্রিক। ছয় নম্বর কোশ্চিন, স্যাটেলাইট থাকে ক্রোমোজোমের গৌণ খাঁজে। সাত নম্বর, ক্রোমোজোমে আম্লিক প্রোটিনে কোন অ্যামাইনো অ্যাসিড থাকে? সেটা হচ্ছে ট্রিপ্টোফ্যান থাকে, তাহলে অপশন বি হচ্ছে সঠিক। আট নম্বর, কোন কোষ বিভাজনকে সদৃশ বিভাজন বলে? তাহলে আমরা জানি মাইটোসিসকে সদৃশ বিভাজন বলা হয়, তাহলে অপশন এ হচ্ছে সঠিক। নয় নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় বেম গঠিত হয়? তাহলে মেটাফেজ দশায় বেম গঠিত হয়, অপশন বি হচ্ছে সঠিক। 10 নম্বর, কোন প্রকার জননে মাইটোসিস এবং মিয়োসিস দুই প্রকার কোষ বিভাজনই দেখা যায়? তাহলে যৌন জননে মাইটোসিস এবং মিয়োসিস দুই দেখা যায়। 11 নম্বর, নিম্নলিখিত কার ক্ষেত্রে খণ্ডীভবন দেখা যায়? স্পাইরোগাইরার ক্ষেত্রে খণ্ডীভবন দেখা যায়, অপশন সি রাইট। 12 নম্বর, জীবদেহের কোনো কাটা অংশ থেকে অপত্য জীব সৃষ্টি হলে তাকে বলে, তাহলে তাকে কি বলা হয়? পুনরুৎপাদন, তাহলে অপশন বি হচ্ছে সঠিক।
13 নম্বর কোশ্চিন, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো, তাহলে কি হবে? অ্যানাফেজ, অপশন সি হচ্ছে রাইট। 14 নম্বর, ফুলের কোন অংশ পরাগযোগের জন্য কীট পতঙ্গদের আকর্ষণ করে? তাহলে ফুলের পাপড়ি আকর্ষণ করে, অপশন বি রাইট। 15 নম্বর কোশ্চিন, মানুষের বৃদ্ধির 12 থেকে 20 বছর বয়স পর্যন্ত দশাকে বলে, কি বলা হয়? বয়সন্ধিকাল, অপশন বি হচ্ছে রাইট। নিম্নলিখিত কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। তাহলে এদের মধ্যে ইতর পরাগযোগের বৈশিষ্ট্য হচ্ছে ডি, পরাগরেণু অপচয় বেশি হয় ইতর পরাগযোগে। একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়, একটা কোষ থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হয় কোন ক্ষেত্রে? মিওসিস কোষ বিভাজনে। 17 নম্বর কোশ্চেনের সি অ্যান্সার। 18 নম্বর কোশ্চেন, কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের বিষুব অঞ্চলে অবস্থান করে? মেটাফেজ দশায়, তাহলে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। 19 নম্বর কোশ্চেন, মানুষের প্রতিটি দেহকোষে সেক্স ক্রোমোজোম থাকে, তাহলে কটি সেক্স ক্রোমোজোম থাকে? দুটি। কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের বিপরীত মেরুর দিকে ধাবমান হয়? তাহলে বিপরীত মেরুর দিকে চলে যায় কোন দশায়? সেটা হচ্ছে অ্যানাফেজ দশায়। 21 নম্বর কোশ্চিন, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য? তাহলে 44A + XY এটা সঠিক, তাহলে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। 22 নম্বর, অযৌন জনন সম্পন্নকারী একটি প্রাণী হলো, তাহলে অযৌন জনন সম্পন্ন করে কে? Amoeba, option C right. স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি? তাহলে স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম হচ্ছে XX, 23 নম্বরের বি রাইট। মিওসিসের তাৎপর্য সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক তা সঠিকভাবে নিরূপণ করো। দেহের সার্বিক বৃদ্ধি ও পরিস্ফুটন ঘটায়, জীবের জনন ও অঙ্গের জনন অঙ্গের ও ভ্রূণের বৃদ্ধি ঘটায়। সি নাম্বার, বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে। কোনো কোনো প্রাণীর দেহে কোনো অঙ্গহানি ঘটলে সেটি পুনরুৎপাদন করে। তাহলে এদের মধ্যে সঠিক হচ্ছে অপশন সি। 25 নম্বর, দুটি গ্যামেটের মিলনকে বলে নিষেক বলা হয়, অপশন বি রাইট। 26 নম্বর, নিচের কোনটি ডিএনএ এর গঠনগত উপাদান নয়? তাহলে এদের মধ্যে ডিএনএ এর গঠনগত উপাদান নয় বি, ইউরাসিল ক্ষারক। 27 নম্বর, নিচের কোন জোটটি সঠিক? তাহলে এদের মধ্যে সঠিক হচ্ছে কর্কোদ্গম ইস্ট, মানে ইস্ট কর্কোদ্গমের সাহায্যে বংশবিস্তার করে। 28 নম্বর, ইন্টারফেস দশার উপাদানগুলির পর্যায়ক্রমিক কোনটি? তাহলে জি প্রথমে হবে G1, তারপরে এস, তারপরে G2। 28-এর এ হচ্ছে সঠিক। 29 নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী দশা কোনটি? তাহলে সবচেয়ে দীর্ঘস্থায়ী দশা হচ্ছে প্রোফেজ দশা, অপশন বি হচ্ছে রাইট। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। এই অধ্যায়ের অধ্যায় 3 নম্বর অধ্যায়, 4 নম্বর অধ্যায় এবং 5 নম্বর অধ্যায়ের ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, যারা দেখোনি ঝটপট গিয়ে দেখে নাও। এরপরে আমরা আলোচনা করব এক কথায় উত্তর দাও। 1 নম্বর কোশ্চিন, এস দশায় কি সংশ্লেষণ ঘটে? তাহলে এস দশায় তোমার ডিএনএ এর প্রতিলিপন বা প্রোটিন সংশ্লেষণ ঘটে। তাহলে অ্যান্সার লিখে দাও প্রোটিন সংশ্লেষণ, প্রোটিন। 2 নম্বর কোশ্চিন, জিন কোথায় থাকে? জিন থাকে ডিএনএ তে। অ্যান্সার লিখে দাও ডিএনএ, ডিএনএ। 3 নম্বর কোশ্চিন, কোথায় আরএনএ জিন রূপে কাজ করে? 3 নম্বর কোশ্চেন অ্যান্সার হচ্ছে ভাইরাসে, লিখে নাও ভাইরাসে। 4 নম্বর কোশ্চেন, মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? তাহলে মানবদেহের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46টি। তাহলে উত্তর লিখে নাও 46টি। 6 নম্বর কোশ্চেন, ক্রোমোমিয়ার পুঁথির দানার মতো অংশগুলিকে কি বলে? ক্রোমোনিমার পুঁথির দানার মতো অংশগুলিকে কি বলা হয়? সেগুলোকে বলা হয় ক্রোমোমিয়ার। অ্যান্সারটা হয়ে গেল ক্রোমোমিয়ার। লিখে নাও কয়রা ফলা ওকার ময়া ওকার ক্রোমোমিয়ার, ময়রিসি 29 আকার র, ক্রোমোমিয়ার। পরের কোশ্চেন আলোচনা করব, মেটাসেন্ট্রিক ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার কোথায় থাকে? 7 নম্বর কোশ্চেন, মেটাসেন্ট্রিক ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার কোথায় থাকে? বলে মাঝখানে। উত্তর লিখে নাও মাঝখানে। 8 নম্বর কোশ্চেন, স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে কি বলে? তাহলে স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে বলা হয় স্যাট ক্রোমোজোম। লিখে নাও স্যাট ক্রোমোজোম, ক্রোমোজোম। 9 নম্বর কোশ্চেন, ডিএনএ নাইট্রোজেন বেস দুটি কি কি? তাহলে ডিএনএ নাইট্রোজেন বেস দুটি হচ্ছে অ্যাডেনিন ও গুয়ানিন। তাহলে অ্যান্সার লিখে নাও অ্যাডেনিন, অ্যাডেনিন এবং গুয়ানিন, গুয়ানিন।
আশা করি বুঝতে পারছো। আর যদি বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবা এবং কমেন্ট করে জানাবে। 10 নম্বর কোশ্চিন, প্রাণীকোষের কোন অঙ্গাণু কোষ বিভাজনকালে বেম গঠন করে? তাহলে প্রাণীকোষের ক্ষেত্রে বেম গঠন করে আস্ট্রাল রশ্মি। তাহলে লিখে নাও আস্ট্রাল রশ্মি। পরের কোশ্চিন 11 নম্বর, ভ্রূণের পরিস্ফুটনকালে কি ধরনের কোষ বিভাজন দেখা যায়? 11 নম্বর কোশ্চিন, ভ্রূণের পরিস্ফুটনকালে কি ধরনের কোষ বিভাজন দেখা যায়? অ্যান্সারটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। লিখে নাও মাইটোসিস, ময়াকার হাস্যই টয়কার দন্ত সয়রিসি দন্ত স, মাইটোসিস কোষ বিভাজন দেখা যায়। 12 নম্বর কোশ্চিন, একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয় কোন প্রকার কোষ বিভাজনে? তাহলে একটা কোষ থেকে চারটা কোষ সৃষ্টি হয় কিসের ক্ষেত্রে? মিওসিস কোষ বিভাজনে। তাহলে উত্তরটা হয়ে গেল মিওসিস। বুঝতে পারলে? 13 নম্বর কোশ্চিন, ক্রোমোজোমের ক্রোমাটিড দ্বয় পরস্পর কোথায় সংলগ্ন থাকে? তাহলে সেন্ট্রোমিয়ার অঞ্চলে। উত্তর লিখে নাও সেন্ট্রোমিয়ার অঞ্চলে। দন্ত সয়কার দন্ত নয় টয়ে যুক্ত রফলা ওকার ময়রিসি 29 একার র, সেন্ট্রোমিয়ার অঞ্চলে। ঠিক আছে। 14 নম্বর কোশ্চিন, কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে? তাহলে নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে প্রোফেজ দশায়। তাহলে অ্যান্সারটা হয়ে গেল প্রোফেজ, পয়রফলা ফয়কার বর্গীয় জ, প্রোফেজ দশায়। 15 নম্বর কোশ্চিন, কোন অঙ্গাণু উদ্ভিদ কোষের কোষ বিভাজনকালে বেম গঠন করে? তাহলে উদ্ভিদ কোষের ক্ষেত্রে মাইক্রোটিউবুল বেম গঠন করে। মাইক্রো ময়াকার হাস্যই কয় রফলা ওকার মাইক্রো টিউবিউল, টয়রিসি রাসো টিউবিউল, বয়রিসি রাসৌ ল, মাইক্রো টিউবিউল। 16 নম্বর কোশ্চিন, কোষ চক্রের চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? লিখে নাও অনিয়ন্ত্রিত কোষ বিভাজিত হবে। অনিয়ন্ত্রিত কোষ বিভাজিত হবে। অনিয়ন্ত্রিত কোষ বিভাজিত হবে। কোষ বিভাজিত হবে, বিভাজিত হবে। বুঝতে পারলে? আচ্ছা, পরের কোশ্চেনে চলে যাব।
অযৌন জননের একক কি? অযৌন জননের একক হচ্ছে রেণু। 18 নম্বর কোশ্চিন, যৌন জননের একক কি? যৌন জননের একক হচ্ছে গ্যামেট। তাহলে 18 নম্বর কোশ্চিনের অ্যান্সার পেয়ে গেলাম গ্যামেট। 19 নম্বর কোশ্চিন, কোন প্রাণীর বহুবিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন হয়? তাহলে বহুবিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন করে প্লাসমোডিয়াম, পয়লয়যুক্ত আকার দন্তেস্ব প্লাসমোডিয়াম, ময়কার ডয়রিসি 29 আকার ম, প্লাসমোডিয়াম। 20 নম্বর কোশ্চিন, কোন প্রাণীর পুনরুৎপাদন ঘটে? তাহলে পুনরুৎপাদনের সাহায্যে বংশবিস্তার করে প্ল্যানেরিয়া। প্ল্যানেরিয়া বানানটা লিখে নাও, পয়ে লয়যুক্ত আকার দন্তের নয় একার রয়রিসি 29 আকার, প্ল্যানেরিয়া। 21 নম্বর কোশ্চিন, ক্রোকের মাধ্যমে বংশবিস্তার করে কোন ছত্রাক? তাহলে ক্রোকের মাধ্যমে বংশবিস্তার করে ইস্ট। তাহলে 21 নম্বরের অ্যান্সার হয়ে গেল ইস্ট। ঠিক আছে, হাস্যই দন্তা শয়ে টয়ে যুক্ত ইস্ট। 22 নম্বর কোশ্চিন, খর্বধাবকের সাহায্যে অঙ্গজ জনন হয় কোন উদ্ভিদের? তাহলে খর্বধাবকের সাহায্যে অঙ্গজ জনন করে কচুরি পানা। তাহলে লিখে নাও কচুরি পানা, ক চয়রস্যু রয়রসি কচুরি পানা, পয়াকার দন্তের নয় আকার, কচুরি পানা। 23 নম্বর কোশ্চিন, জনুক্রম দেখা যায় এমন একটি উদ্ভিদের উদাহরণ দাও। তাহলে জনুক্রম কার ক্ষেত্রে দেখা যায়? ফার্নের ক্ষেত্রে। তাহলে অ্যান্সার লিখে দাও ফার্ন, অ্যান্সারটা লিখে দাও ফার্ন। 24 নম্বর কোশ্চিন, কর্ষণ দ্রবণে কি কি হরমোন দেওয়া হয়? তাহলে কর্ষণ দ্রবণে দেওয়া হয় অক্সিন হরমোন, তাহলে লিখে নাও অক্সিন, এবং দেওয়া হয় সাইটোকাইনিন, দন্ত সয়াকার হাস্যই সাই টয় করে টো সাইটোকাইনিন, কয়াকার হাস্যই দন্ত নয় সি দন্ত ন, সাইটোকাইনিন হরমোন। 25 নম্বর কোশ্চিন, এমব্রয়েড কি? এটা একটু বড় অ্যান্সার রয়েছে, আমি বলছি একটু খাতায় নোট ডাউন করে নাও। অ্যান্সারটা হচ্ছে কলাকর্ষণের মাধ্যমে অঙ্গজ কোষ পালন করে তা থেকে ভ্রূণ সৃষ্টি করা হয়, এই ভ্রূণকে এমব্রয়েড বলে। আরেকবার বলছি, কলাকর্ষণ মাধ্যমে অঙ্গজ কোষ পালন করে তা থেকে ভ্রূণ সৃষ্টি করা হয়, এই ভ্রূণকে এমব্রয়েড বলে। 26 নম্বর কোশ্চিন, কোন প্রাণীতে অঙ্গজ ও অযৌন জনন দেখা যায়? তাহলে কোন প্রাণীতে দুই ধরনেরই মানে জনন দেখা যায়? সেটা হচ্ছে হাইড্রা। অ্যান্সারটা লিখে নাও হাইড্রা, হাইড্রা, হয়াকার হাসুই ডয়রাফলা আকার, হাইড্রা। শূন্যস্থান পূরণ, ড্যাশ কোষ বিভাজনে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে। তাহলে মিওসিস কোষ বিভাজনে লিখে নাও মিওসিস, আর তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। 28 নম্বর কোশ্চিন, মানুষের মধ্যে যদি মিয়োসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানদের একটি দেহকোষে অটোজোম সংখ্যা কত হতো? তাহলে এখানে লিখতে পারো দ্বিগুণ হারে বৃদ্ধি পেত। লিখে নাও দ্বিগুণ হারে বৃদ্ধি পেত, বৃদ্ধি পেত, অথবা লিখতে পারো যে 46টি রয়েছে, 46টির ডবল হয়ে যাবে, অর্থাৎ 92টি হয়ে যাবে। এরপরে যে সন্তানটা জন্মগ্রহণ করবে আবার তার দেহে কিন্তু ডবল হয়ে যাবে। আচ্ছা, পরের কোশ্চিন 29 নম্বর, ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। অ্যান্সার লিখে দাও ডিএনএ অণুর। তাহলে 29-এর পেয়ে গেলাম ডিএনএ। 30 নম্বর, জীবজগতে ভারসাম্য রক্ষা করা ড্যাশ গুরুত্ব, জীব বৈচিত্র্যের গুরুত্ব। অ্যান্সার লিখে নাও যে জীব বৈচিত্র্যের গুরুত্ব। অ্যান্সার পেয়ে গেলাম জীব বৈচিত্র্যের গুরুত্ব। ঠিক আছে, পরের কোশ্চিন 31 নম্বর, মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুটন ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে। তাহলে ঘটে থাকে তোমার মাইটোসিস। তাহলে অ্যান্সার লিখে নাও মাইটোসিস, ময়াকার হাসই টয়াকার দন্তে সয়রিসি দন্তে স, মাইটোসিস। 32 নম্বর, অ্যাডেনিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক। তাহলে 32 নম্বরের অ্যান্সারটা হচ্ছে পিউরিন। পয়রিসি রাসৌ রয়রিসি দন্তান্ন, পিউরিন জাতীয় ক্ষারক। তাহলে অ্যান্সার লিখে নাও পিউরিন, পিউরিন, পয়রিসি রাসৌ পিউরিন রয়রিসি দন্তান্ন পিউরিন আর পিরিমিডিন, পয়রিসি রয়রিসি ময়রিসি ডয়রিসি দন্তান্ন পিরিমিডিন। আচ্ছা, পরের কোশ্চেন আলোচনা করব 36 নম্বর কোশ্চেন, প্রাণী মাইটোসিসের টেলোফেজ ড্যাশ অবলুপ্ত হয়। তাহলে মাইটোসিসের টেলোফেজে কি অবলুপ্ত হয়? সেটা হচ্ছে তোমার নিউক্লিয় পর্দা। তাহলে অ্যান্সার লিখে দাও নিউক্লিয় পর্দা, দন্ত নয় ঋষি রাসৌ নিউক্লিয় কয়লয়ে যুক্ত ঋষি 29তম নিউক্লিয় পর্দা, প দয়ের আকার নিউক্লিয় পর্দা। চলে যাবো পরের কোশ্চেনে, সত্য অথবা মিথ্যা আলোচনা করো। 37 নম্বর, মাইটোসিসের কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, এটা মিথ্যা।
পরের কোশ্চিনে 38 নম্বর, হাইড্রার কর্কোদ্গমের সাহায্যে জনন সম্পন্ন হয়। তাহলে হাইড্রা কর্কোদ্গমের সাহায্যে জনন সম্পন্ন করে, এটা হলো সত্য। 39 নম্বর, গ্রাফটিং এক ধরনের অঙ্গজ জনন। তাহলে গ্রাফটিং এক ধরনের অঙ্গজনন, এটাও সত্য। ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, এটা মিথ্যা। 41 নম্বর, ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, এটাও মিথ্যা। 42 নম্বর, সপুষ্পক উদ্ভিদের স্ত্রীস্তবক রোমশ ও আঠালো গর্ভদণ্ডের সাহায্যে পরাগরেণু সংগ্রহ করে, এটা সত্য। 43 নম্বর, কোষচক্রের ইন্টারফেজের জি উপদশায় ডিএনএ সংশ্লেষের জন্য প্রয়োজনীয় উৎসেচক তৈরি হয়, এটাও সত্য। 44 নম্বর, মিওসিস কোষ বিভাজনের ফলে উৎপন্ন গ্যামেট দ্বারা যৌন জনন সম্পন্ন হয়, 44 নম্বরও সত্য। 45 নম্বর, হ্যাপ্লয়েড প্রকৃতির হওয়ার জন্য জনন কোষে কোনো সমসংস্থ ক্রোমোজোম থাকে না, এটা মিথ্যা। চলে যাবো পরের কোশ্চিনে। প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে শব্দ বসাও। মেটাসেন্ট্রিক ক্রোমোজোম ভি আকৃতির, সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম এল আকৃতির, তাহলে এখানে হয়ে যাবে এল। 47 নম্বর, কোষের বিভাজন দশা মাইটোটিক দশা, কোষের অবিভাজন দশা ইন্টারফেজ দশা। তাহলে শূন্য স্থানে লিখে নাও ইন্টারফেজ, হাসই দন্ত নয় টয়ে যুক্ত আকার র ইন্টারফেজ ফয়কার বর্গীয় যা। যদি কিছু বুঝে থাকো বা বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। 48 নম্বর কোশ্চিন, G1 দশা আরএনএ সংশ্লেষ, এস দশা, তাহলে এস দশায় কি ঘটে থাকে? বলে প্রোটিন সংশ্লেষ হয়, তাহলে লিখে নাও হিস্টোন প্রোটিন। তাহলে অ্যান্সার লিখে নাও হিস্টোন প্রোটিন সংশ্লেষ হয়, হিস্টোন প্রোটিন, ঠিক আছে। 49 নম্বর কোশ্চিন, প্রোফেজে নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের অবলুপ্তি আর ড্যাশ নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের প্রাদুর্ভাব। তাহলে নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াস ফিরে আসে কোন দশায়? সেটা হচ্ছে তোমার টেলোফেজ দশায়। তাহলে অ্যান্সারটা লিখে নাও টেলোফেজ, টয়কার লয়কার টেলোফেজ, ফয়কার বর্গীয় জ, টেলোফেজ দশায়। 50 নম্বর কোশ্চিন, মাইটোসিস ভ্রূণমূল, মিওসিস ড্যাশ। তাহলে মিওসিস কোথায় ঘটে? জনন কোষ। তাহলে অ্যান্সার লিখে নাও জনন কোষ, ঠিক আছে। বিসদৃশ্য শব্দটি বেছে লিখো, ইউরাসিল, সাইটোসিন, অ্যাডেনিন, থাইমিন। তাহলে এদের মধ্যে বিসদৃশ্য হচ্ছে ইউরাসিল। পরের কোশ্চিন, মাদার, পলাশ, ভুট্টা, শিমুল, এদের মধ্যে বিসদৃশ্য হচ্ছে ভুট্টা।
পরের কোশ্চিন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত তা চিহ্নিত করো। মেটাসেন্ট্রিক, মনোসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক এবং আরেকটা রয়েছে টেলোসেন্ট্রিক। তাহলে এদের মধ্যে বিসদৃশ্য হচ্ছে তোমার মনোসেন্ট্রিক। তাহলে অ্যান্সার লিখে নাও মনোসেন্ট্রিক। এরপরে চলে আসবো আমরা বাম স্তম্ভ ও ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। জনুক্রম, জনুক্রম কোথায় দেখা যায়? তাহলে ফার্নে। তাহলে এক দাগেরটা মিলে গেল ফার্নের সঙ্গে, সরি এক দাগেরটা মিলে গেল ফার্নের সঙ্গে। দুই দাগ, বেমের বিষুব অঞ্চলে ক্রোমোজোমগুলি অবস্থান করে কোন দশায়? তাহলে মেটাফেজ দশায়। তাহলে বিটা মিলে গেল ডি এর সঙ্গে, দুই দাগেরটা মিলে গেল ডি এর সঙ্গে। খর্বধাবক দেখা যায় কোথায়? নইলে কচুরিপানাতে। তিন দাগেরটা মিলে গেল বি এর সঙ্গে। জীবের শুষ্ক ওজন বেড়ে যাওয়াকে বলে, তাহলে শুষ্ক ওজন বেড়ে যাওয়াকে বলা হয় বৃদ্ধি। তাহলে চার দাগেরটা মিলে গেল এ এর সঙ্গে। যদি ভিডিওগুলোতে তোমাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং এই জীবনবিজ্ঞান সাবজেক্টের 3 নম্বর চ্যাপ্টার, 4 নম্বর চ্যাপ্টার এবং 5 নম্বর চ্যাপ্টারের ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। যদি কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে নিবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।